ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Flurif 500 milligram medicine. এই মেডিসিনটি মূলত কী কী কাজ করে থাকে এবং কখন কখন সেবন করবেন অথবা কী কী সমস্যা সেবন করতে পারবেন, কী কী সমস্যা সেবন করতে পারবেন না এবং গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কি না এবং এর সাইড এফেক্ট এবং এর দাম, অর্থাৎ A to Z এই Flurif 500 মেডিসিনটি সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকবে এবং এটি কোন কোম্পানি বাজারজাত করে থাকে এবং এটির জেনেরিক নেম। ইন টোটাল সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখতে থাকুন তাহলে এই Flurif 500 মেডিসিনটি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। না, আর বলে রাখতে চাই, এই Flurif 500 মেডিসিনটি হচ্ছে flucloxacillin. আর এই flucloxacillin ওষুধটির সবচেয়ে জনপ্রিয় ওষুধ হচ্ছে ফ্লুক্লক্স 500। তো এই Flurif মেডিসিনটি শরীফ ফার্মাসিউটিক্যাল এর একটি সুনামধন্য ওষুধ। তো এই মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে flucloxacillin 500। এটি কিন্তু আবারও বলতেছি শরীফ ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজার করে থাকে। তো এই Flurif মেডিসিনটি কী কী কাজ করে থাকে আমাদের বডিতে অথবা কেন ডাক্তারগণ আমাদেরকে দিয়ে থাকেন। তো এই মেডিসিনটি মূলত ত্বক ও কোমল কলার সংক্রমণে কাজ করে থাকে, যেমন যাদের অতিরিক্ত ফোঁড়া হয়, ফোঁড়া এবং সংক্রমিত ত্বক, আলসার, একজিমা, অর্থাৎ ত্বকের মধ্যে আলসার, একজিমা, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি যাদের হয় এই ওষুধটি তারা গ্রহণ করতে পারবে, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে এই Flurif 500 ওষুধটি। এবং যে সকল রোগীদের শ্বাসনালীর সংক্রমণ হয়, শ্বাসনালী সংক্রমণ বলতে কি কি বোঝানো হয়েছে, নিউমোনিয়া, লাং, অর্থাৎ লাং বলতে আপনার ফুসফুসে যদি সমস্যা দেখা দেয় তখন এই মেডিসিনটি গ্রহণ করতে পারবেন। এবং যাদের সাইনোসাইটিস রয়েছে, সাইনোসাইটিস বলতে যাদের নাকের মধ্যে মাংস বৃদ্ধি পায় তাদের জন্য এই Flurif 500 ওষুধটি সেবন করা যাবে। এবং যাদের টনসিলের সমস্যা রয়েছে তারাও এই মেডিসিনটি গ্রহণ করতে পারবে। এছাড়াও যাদের প্রস্রাবে ইনফেকশন রয়েছে এবং অন্যান্য ইনফেকশন রয়েছে, কার্ডিওলজিতে ইনফেকশন রয়েছে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছে অথবা কোনো কিছু ছিঁড়ে গিয়েছে অথবা কাটা ছেঁড়া শুকানোর জন্য, ঘা শুকানোর জন্য, যে কোনো ঘা শুকানোর জন্য এই ওষুধটি গ্রহণ করা যাবে। তো এই Flurif 500 মেডিসিনটি কীভাবে সেবন করবেন, কারা কারা কীভাবে সেবন করতে পারবেন, এই মেডিসিনটি যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা দৈনিক 4টি করে সেবন করতে পারবেন। মানে 18 বছরের উপরে যারা রয়েছেন তারা সকালে একটি এবং দুপুরের আগে একটি, অর্থাৎ 6 ঘন্টা পর পর দৈনিক 4টি করে 7 দিনে কোর্স কমপ্লিট করতে হবে এই Flurif 500 ওষুধটি। এই flucloxacillin ওষুধটির বাজার মূল্য হচ্ছে এক পিস 13 টাকা সামথিং কিছু পড়ে। তো এই Flurif 500 মেডিসিনটি সম্পর্কে আজকের এই ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চেষ্টা করবো আপনার ওই কমেন্ট অনুযায়ী রিভিউ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।